বাপরে বাপ, মানুষের এত সম্পদ থাকে! আমার তো সম্পদের বিবরণ শুনতে শুনতে মাথার ব্যথা উঠে গেছে। ওরে বাবা, আমি তো এতগুলো শুনতেই পারিনি। তা আমি তো প্রথম তো মনে করছি যে বেনজির সাহেবকে, তা আমি মনে করছি যে পাকিস্তান আমলের যে বেনজির ভুট্টো ছিল না, তা আমি মনে করছি ওই বেনজির ভুট্টো সাহেব। তার না পরে শুনি যে উনি হচ্ছেন পুলিশের কি কি বলে পুলিশের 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 কি আইজি সরি, পুলিশের আইজি আর হচ্ছে র্যাবের ডিজি বেনজির সাহেব। তা এনার তো একদম অনেক সম্পত্তি, নামে বেনামে অনেক সম্পত্তি, কিন্তু উনি নিজের নামে কোনো সম্পত্তি করেননি, সব পরিবারের সদস্য এবং আত্মীয় স্বজনদের নামে সম্পত্তিগুলো করেছেন দেশে এবং বিদেশে। তো আমার তো এতগুলো সম্পদের শুনতে শুনতে আমার নিজের মাথায় ব্যথা উঠে গেছে, কি বলবো আপনাদের। হ্যাঁ, Sabana eco park, Sabana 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 না, Sabana resort, Sabana agro limited, Sabana country club, মানে আরও অসংখ্য ফ্ল্যাট, গাড়ি বাড়ি, অনেক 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 কিছু। যে তারপরে হচ্ছে কি বলে ওটাকে, বেস্ট হোল্ডিং লিমিটেডের শেয়ার আছে দুইটি, দুই মেয়ের নামে 2 লক্ষ টাকার, বিশাল ব্যাপার। বাহ, আমি আগে বলছি আমি যদি বেনজির সাহেবের মেয়ে হতাম তো এগুলো আমার নামে হইতো, আরে আল্লাহ। কিন্তু দুর্ভাগ্য আমি হইনি, তা হওয়ার দরকার নেই। তো হইলে আবার ওই যে দুদক ধরত, হ্যাঁ, দুদক সম্পদ হইলে যেটা করে আর কি, কি করি করছি, ইনকাম কি, বিভিন্ন ধরনের। তা আমি এখানে চাটুকারিতা করতে আসিনি, মানে আমি এখানে কি বলে কারো পা চাটতে আসিনি, পা চাটতে বসিও নি। হ্যাঁ, আমি এই আর কি। তারপরে ওনার হচ্ছে গোপালগঞ্জের মহিপুর ইউনিয়নে বৈরাগীর টোল গ্রামে গড়ে তুলেছেন সাবানা ইকো রিসোর্ট। হ্যাঁ, ওইটা মনে হয় কত 1400 বিঘা, 1400 বিঘা জমির উপরে সম্ভবত ওইটা নির্মিত। বিশাল ব্যাপার, হ্যাঁ, বিশাল বিশাল এরিয়া জুড়ে। সেটা সেই ইকো রিসোর্টে এক রাত থাকতে গেলে 15,000 টাকা গুনতে হবে এক রাতের জন্য। কেউ যদি এক রাত ওই রিসোর্টে থাকতে যায় তো 15,000 টাকা রিসোর্টে ভাড়া দিতে হবে, রুম ভাড়া। আর মনোরম পরিবেশ, মনোরম দৃশ্য, বা বাবা বাবা অসাধারণ। ইকো পার্কটা খুবই সুন্দর। যাক, উনি ভালো একটা জিনিস করছেন, ইকো পার্ক করছেন তো। হ্যাঁ, যাক, আমাদের দেশীয় লোকের এত সম্পদ, এটা খারাপ না, ভালো ভালো। সে ইকো রিসোর্টটা অসাধারণ দেখতে, হ্যাঁ অসাধারণ। আমার তো সম্পদের বিবরণ শুনতে শুনতে আমার নিজের মাথা ব্যথা উঠে গেছে, বাবা এত সম্পদ, আমাকে যদি কিছু দিয়ে দিত ট্রান্সফার করে, চাইলে আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আমার দিয়ে দিতাম, ফাঁকা আছে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ফাঁকা আছে, যদি আমাকে কিছু দিয়ে পাঠাইতো, ওই যেহেতু দুদক হিসাব নেবে, তা আমার নামে কিছু দিয়ে পাঠাইলে আমার গরিব মানুষটার একটু উপকার হইতো। তাই বলছিলাম এত সম্পদ দিয়ে কী করবে বলেন, আমার নামে কিছু দিলেও হইতো। আহ, সব বউসার নামে দিতে হবে কেন, আমার নামে কিছু দিলে আমার থাকতো আমার নামে, এটা কোনো কথা? কিছু আমার নামে দিয়া পাঠান, এতগুলো সম্পদ কি করবেন, কিছু কিছু অন্তত আমাকে দিয়েন গরিব মানুষটাকে। তো ওই যেটা বললাম সাবানা রিসোর্ট, হ্যাঁ সাবানা রিসোর্ট 1400 বিঘা জমির উপরে, এবং ওই এলাকার কৃষকদের আর কি, কৃষকদের কাছে নিছে। তারপর ওই কৃষকরা কিছুই বলতে পারেনি, আমাদের বেনজির সাহেব পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা তো, তা কৃষকরা আর কি ভয়ে কিছু কয় না, নে বাবা নে নে নে, উনি আর কি দিয়ে দিছে, কৃষকরা দিয়ে দিছে, মানে এই ভয়ভীতি নাকি দেখাইছে টাকাইছে, ভয়ভীতি কাম না হইলে ওই ভেকু ভেকু কয় না, ভেকু দিয়ে মাটি তুলছে, মাটি তুলি জমি ক্ষতি করছে, তখন কৃষকরা ওই জমি আর করবেটা কি, তাই না? তখন কৃষকরা দিয়ে দিছে, বাবা নে নে তুই কি করিস, ওই তুই রিসোর্ট বানা, যা যা তুই রিসোর্ট বানা। তখন কৃষকরা দিয়ে দিছে, কিছু বলতেই পারে নাই। পুলিশের কি বলে আইজি, না পুলিশের কি বলে ওটাকে, আমি এটা মনে মনে র্যাবের ডিজি, র্যাবের ডিজি আর পুলিশের আইজি, সরি আইজি, যেহেতু পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আইজি সাহেব, এই জন্য আর কি কিছু ভয়ে বলতে পারেনি, সব জমি দিয়ে দিছে। তখন জমির উপরে রিসোর্ট করছে, ইকো পার্ক করছে, যেটা বললাম আর কি। যাক বেনজির সাহেব ভালো করছে, একটা ইকো পার্ক করছে, দেশের একটা ভালো মনোরম দৃশ্য তৈরি করছে দেশের মাটিতে, বিদেশে করেনি তাও ভালো। তারপর আরও অনেক মানে ওই রিসোর্টটা দেখতে এত সুন্দর, আমি ভিডিওতে দেখছি রিসোর্টটা দেখতে সেরকম সুন্দর। তারপরে যে ইকো পার্কটা, ইকো পার্কগুলো এগুলো অসাধারণ দেখতে, হ্যাঁ আপনারা দেখতে পারেন, অসাধারণ দেখতে। তারপরে আরও ওনার অনেক ফ্ল্যাট বাসা রয়েছে, র্যাঙ্কন টাওয়ারের 12-13 তলা ফ্ল্যাট বাসা রয়েছে, প্রায় 20 কোটি টাকা দাম। পরে মগবাজারে রয়েছে, আরও এরকম মানে গুলশানে রয়েছে, তারপরে ওই যে বললাম মগবাজারে রয়েছে, তারপরে ওই যে কী বলে এটাকে ধানমন্ডি, হ্যাঁ সব জায়গায় আর কি মোটামুটি বাড়িঘর দুয়ার আছে আর কি। যে একটা বাড়ি আমার নামে দিলে এই গরিবের উপকার হইতো, প্লিজ আমার নামে একটা বাড়ি দিয়েন, একটা অন্তত ফ্ল্যাট আমার নামে দিয়েন, আমার একটু উপকার হবে। হ্যাঁ আমি অসাধারণ একটা গরিব মানুষ।
তা আরও অনেক কিছু, অনেক সম্পদ আমি এতগুলো বলতে পারবো না, এলে বলতে বলতে আমার মাথা ব্যথা করতেছে। যাক, বেনজির সাহেবের অনেক টাকা, আমি একটু রিকোয়েস্ট করি আমার নামে কিছু দিয়ে পাঠান কিছু টাকা, আর একটা ফ্ল্যাট অন্তত আমাকে দেন। আর ইকো পার্কটাকে আমি চাই না, ইকো পার্ক, রিসোর্ট, হ্যাঁ, এগুলো আমার দরকার নেই, আমি গরিব মানুষ, অত কিছু আমার দরকার নেই। আমার ইকো পার্কও দরকার নেই, আমার রিসোর্টও দরকার নাই, আমার তারপরে কি কয়, তারপরে ইয়ে যে অ্যাগ্রো লিমিটেডও দরকার নাই, ওগুলো আমি কিছু চাই না। আমার খালি একটা ফ্ল্যাট দিয়ে পাঠান, আর আমার ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা আছে, এমনি করছিলাম, বোঝেন তো, একদম ফাঁকা, আমার ব্যাংক অ্যাকাউন্টে কিছু টাকা দিয়ে পাঠান। যেহেতু অনেক টাকা পয়সা, অনেক বাড়ি গাড়ি, যাক, এই বলে শেষ করছি। আমি আশায় থাকবো আমার ব্যাংক অ্যাকাউন্টে কিছু টাকা পাঠাই দিয়েন, আর হচ্ছে আমার নামে একটা ফ্ল্যাট দিয়েন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন সবাই।